অ্যালোপ্যাথি ওষুধের ক্ষেত্রে যেমন সাধারণত জ্বর হলেই প্যারাসিটামল দেওয়া হয়, এই পদ্ধতিগুলি মানুষের জন্য অত্যন্ত উপকারী। সারা বিশ্ব জুড়েই কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার প্রসার ঘটছে। তারা কিন্তু একটা সময়ের পর ক্লান্ত হয়ে হোমিওপ্যাথির দ্বারস্থ হচ্ছেন। সেই জায়গায় কিন্তু হোমিওপ্যাথি অত্যন্ত উপকারী একটি পদ্ধতি। নোসোলজিক্যাল ডায়াগনোসিস না করেও কিন্তু তার চিকিৎসা করা সম্ভব। হোমিওপ্যাথি চিকিৎসা নির্ভর করে রোগ লক্ষণের উপর।
হোমিওপ্যাথি ইংরেজি শব্দটি গ্রিক শব্দ হোমিও বা হোমিওস বা প্যাথি বা প্যাথোস থেকে উৎপন্ন হয়েছে। গ্রিক ভাষায় হোমিও মানে সদৃশ, লাইক, সিমিলারিটি, আর প্যাথোস মানে উপায়, পদ্ধতি বা কষ্টভোগ। অর্থাৎ অর্থ হল সদৃশ রোগ বা সদৃশ দুর্ভোগ। হোমিওপ্যাথি হল একটি ছদ্ম বৈজ্ঞানিক বিকল্প চিকিৎসা পদ্ধতি। তৎকালীন চিকিৎসা পদ্ধতিতে রোগীর কষ্টকর চিকিৎসা ব্যবস্থার থেকে পরিত্রাণ দিতে জার্মান চিকিৎসক স্যামুয়েল হ্যানিম্যান এটি সতেরোশো ছিয়ানব্বই সালে আবিষ্কার করেন। সেই থেকে নানান ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চলে আসছে এই চিকিৎসা। সময় যত গড়িয়েছে ততই হোমিওপ্যাথি চিকিৎসার প্রচার ও প্রসার বাড়ছে। এই পর্বে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে কথা বলবেন বিশিষ্ট চিকিৎসক doctor Abhijit De, B H M S P G H O M.
Allopathy ওষুধের ক্ষেত্রে যেমন সাধারণত জ্বর হলেই প্যারাসিটামল দেওয়া হয়, কিন্তু হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর ক্ষেত্রে কিন্তু তার অপশানটা অনেক বেশি। সেখানে কারুর রাস্টাক্স লাগতে পারে, কারুর ব্রায়োনিয়া লাগতে পারে, কারুর পালসেটিলা লাগতে পারে, কারুর জেলসিমিয়াম লাগতে পারে। আমাদের যে বিভিন্ন ওষুধগুলি আছে সেগুলির কী কারণে জ্বর হলো এবং জ্বর হওয়ার পরে সেই মানুষটি কী ধরনের সিমটম দিচ্ছেন, তার কি কষ্ট হচ্ছে, তার উপর দাঁড়িয়ে কিন্তু আমরা ওষুধ নির্বাচন করি। এবং যেহেতু এটা ইন্ডিভিজুয়াল স্পেসিফিক, ফলে ওষুধ নির্বাচন যদি সঠিক হয় সেক্ষেত্রে তার রেজাল্ট কিন্তু আমরা খুব দ্রুত, এমনকি কয়েক ঘন্টার মধ্যেও পেতে পারি। ওষুধ নির্বাচনটা যেমন একটি জরুরি কাজ, রোগকে নির্ণয় করা সেটাও কিন্তু এক জরুরি কাজ। ফলে আপনার কি অসুখ হয়েছে তার জন্য কি পথ্য এবং কি ধরনের ম্যানেজমেন্ট, এক কথায় বললে ম্যানেজমেন্ট প্রয়োজন, সেটা যদি আপনারা ভুল করেন সেক্ষেত্রে ওষুধ দেওয়ার পরেও কিন্তু সমস্যা আসতে পারে। ফলে ওষুধ এবং পথ্যের সমন্বয়েই একজন মানুষ ভালো হয়ে ওঠেন এবং সেটার জন্য কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করা অত্যন্ত দরকার। ভারত সরকার এখন শুধু হোমিওপ্যাথি নয়, সমস্ত আয়ুষের অন্তর্গত যে চিকিৎসা পদ্ধতিগুলো রয়েছেন, যেগুলি মূলধারার চিকিৎসা পদ্ধতির বাইরে অন্যান্য যে চিকিৎসা পদ্ধতি, সেগুলি নিয়ে যথেষ্ট সময় দিচ্ছেন এবং সেগুলিকে তার প্রসারের জন্য বিভিন্ন ব্যবস্থা নিচ্ছেন। সুতরাং এই ঘটনাটা তখনই ঘটতে পারে যখন কিছু নির্দিষ্ট তথ্য সরকারের কাছে থাকে যে এই পদ্ধতিগুলি মানুষের জন্য অত্যন্ত উপকারী। এবং সেই উপকারটা কি, আজকে সারা বিশ্ব জুড়েই কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার প্রসার ঘটছে।
বিভিন্ন কারণে আগে একটা আমরা দেখতাম যে সাধারণত দরিদ্র মানুষ যাদের আর্থিক সঙ্গতি তত ভালো নয় তারা হোমিওপ্যাথি চিকিৎসার দ্বারস্থ হতেন, কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পেশেন্ট প্রোফাইল যদি দেখি যে তথাকথিত সমাজের উপরের স্তরের মানুষ যারা এতদিন ধরে বিভিন্ন রকম মডার্ন মেডিসিনের চিকিৎসা করেছেন, তারা কিন্তু একটা সময়ের পর ক্লান্ত হয়ে হোমিওপ্যাথির দ্বারস্থ হচ্ছেন। যে অনেক অসুখ আছে, বিশেষ করে আমরা যেগুলো কি ক্রনিক অসুখ বলি, তার অনেক কিছুই সারতে চায় না, দীর্ঘদিন ধরে ওষুধ খেতে হয় এবং খেতে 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 একটা সময়ের পর তার কার্যকারিতা হ্রাস পায়। সেই জায়গায় কিন্তু হোমিওপ্যাথি অত্যন্ত উপকারী একটি পদ্ধতি। দ্বিতীয় আরেকটি সুবিধা আছে, বহু ক্ষেত্রে দেখা যায় যে নির্দিষ্ট করে অসুখের ডায়াগনোসিস করা যাচ্ছে না এবং এই ডায়াগনোসিস করা না গেলে কিন্তু মডার্ন মেডিসিনে চিকিৎসার জায়গাটা খানিকটা সংকুচিত হয়ে আসে। কিন্তু হোমিওপ্যাথি নির্ভর করে তার সিমটমের উপর, মানুষ কি নিয়ে কষ্ট পাচ্ছেন, তার কি কষ্ট সেগুলি। সেক্ষেত্রে নোসোলজিক্যাল ডায়াগনোসিস না করেও কিন্তু তার চিকিৎসা করা সম্ভব। ফলে এই সব মিলিয়ে মানুষ উপকৃত হচ্ছেন। বিভিন্ন যে হোমিওপ্যাথিক হাসপাতালগুলি রয়েছে সেখানে আমরা মানুষের ভিড় দেখতে পাচ্ছি এবং যে ডাক্তারবাবুরা প্রাইভেট চেম্বার করেন তাদের কাছেও কিন্তু মানুষ আসছেন বিভিন্ন সমস্যা নিয়ে এবং তারা সুস্থ হয়ে ভালো হয়ে তারা আবার ফিরছেন। হোমিওপ্যাথি চিকিৎসা নির্ভর করে রোগ লক্ষণের উপর। সেই রোগ লক্ষণের কিছুটা অংশ থাকে রোগের জন্য এবং কিছুটি সেই ব্যক্তির নিজস্ব। ফলে এই যে দুটি আলাদা আলাদা ভাগ, অসুখের সিমটম এবং রুগীর সিমটম, এই দুটিকে নিয়েই একসঙ্গে আমরা কনসিডার করব এবং করেই কিন্তু আমরা চিকিৎসা করতে পারবো। একটি আরেকটির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, একটিকে বাদ দিয়ে কিন্তু আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা করা সম্ভব হয় না। দেখুন, কোনো একটি মানুষের জ্বর হয়েছে, তার জ্বর হলে তার টেম্পারেচার বাড়বে, এটা সবাই আমরা জানি, জ্বর হলে বাড়ে। এবার সেই মানুষটি কোনো কারুর জল তেষ্টা বেড়ে গেছে, কারুর জল তেষ্টা কমে গেছে, কারুর শুয়ে থাকতে ইচ্ছে করছে, কারুর ঘুরে বেড়াতে ইচ্ছে করছে, কেউ একটু ছাদে গিয়ে ঘুরতে চাইছেন, কেউ একদম ঘরের মধ্যে মুড়ি দিয়ে শুয়ে থাকতে চাইছেন। তো এই যে ছোট ছোট মানুষের তফাৎ, দুজনেরই হয়তো একই অসুখ হয়েছে, দুজনেরই হয়তো ডেঙ্গু হয়েছে বা দুজনেরই হয়তো ভাইরাল ফিভার হয়েছে, কিন্তু এই যে ব্যক্তিগত তার কষ্ট এবং তার কিসে আরাম হচ্ছে, এগুলি আমরা আলাদা আলাদা করে পাই এবং সেই অনুযায়ী হোমিওপ্যাথির ওষুধ নির্বাচন করতে হয়। হোমিওপ্যাথি ওষুধ ডাক্তারবাবু কিভাবে দেবেন সেটা নিয়ে অনেক সময় একটা কনফিউশন তৈরি হয় যে জলে দিলে ভালো না গ্লোবিউলসে দিলে ভালো না পাউডারে দিলে ভালো। এটা কিন্তু ডাক্তারবাবুর নিজস্ব পছন্দের উপর খানিকটা এবং তার অভিজ্ঞতার উপর নির্ভর করে। আমরা ওষুধের ডোজ বাড়ানো কমানো বা খাওয়ার সুবিধের ক্ষেত্রে বা কিভাবে দেবো, কত তাড়াতাড়ি তার কাজ করাতে হবে, এই রকম বিভিন্ন প্যারামিটারকে যদি আমরা দেখি, সেগুলি মেনে সেই অনুযায়ী ডাক্তারবাবু ঠিক করেন যে তিনি সেটা জলে দেবেন না গ্লোবিউলসে দেবেন না পাউডারে দেবেন। কিন্তু এটা বলতে পারি যে কোনোটাই কোনোটার থেকে খারাপ নয়, রোগ বিশেষে তার প্রয়োজন বিশেষে সেটি আমরা নির্বাচন করব। ওষুধের পোটেন্সি নির্বাচনের ক্ষেত্রে যেটি আমাদের করা দরকার সেটা ডাক্তারবাবু করবেন। তিনি রোগীর যে সমস্যাগুলি নিয়ে এসছেন তার রোগ লক্ষণকে দেখে সেই অনুযায়ী পোটেন্সি নির্বাচন করবেন যে আমরা কত মাত্রার ওষুধ দেব, six, thirty, two hundred, one M ইত্যাদি ইত্যাদি। এরকমটা কখনোই করবেন না যে বাড়িতে যেটি আছে সেটিই আমরা খেয়ে নিলাম, কারণ তাতে যেটা হতে পারে সমস্যা, আপনার হয়তো তিরিশ শক্তির ওষুধ দিলেই চলতো, সেখানে যদি আপনি দুশো বা হাজার মাত্রার ওষুধ খান সেক্ষেত্রে কিন্তু আপনার অসুখটি হঠাৎ করে খুব বেড়ে যেতে পারে এবং সেক্ষেত্রে আপনি কষ্ট পাবেন, আরও দীর্ঘমেয়াদী হবে আপনার অসুস্থতা। সেই জন্য ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে তিনি যেভাবে যে মাত্রার ওষুধ খেতে বলবেন সেইভাবেই আপনারা ওষুধ নেবেন। যেটা আমরা বাচ্চাদের ক্ষেত্রে খুব বেশি পাই বর্ষাকালে, একটা হচ্ছে বাচ্চারা তো স্বাভাবিকভাবেই চঞ্চল, তারা বাইরে খেলবে, ভিজবে, জল ঘাঁটবে, তো ফলে ঘন ঘন সর্দি, ঠান্ডা লাগা, জ্বর, এই সমস্যাগুলো নিয়ে মায়েরা প্রায়ই আসেন বাচ্চাদের নিয়ে। আমার যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে যারা মডার্ন মেডিসিনে চিকিৎসা করেন বা যারা অনেক সময় ওভার the counter antibiotic কিনে খান, অ্যান্টিবায়োটিক কিন্তু একটা খুব জরুরি এবং প্রয়োজনীয় ওষুধ, কিন্তু অপ্রয়োজনে সেটার ব্যবহার না করাই ভালো। সেক্ষেত্রে আমি বলবো আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন, কারণ বাচ্চাদের সর্দি জ্বর এগুলোর ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা অত্যন্ত ফলপ্রদ এবং খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে যে সময় আপনার মডার্ন মেডিসিনের ওষুধ খেয়ে সারবে সেই একই সময় বা তার থেকে কম সময়ের মধ্যেও কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনার শিশু ভালো হয়ে যেতে পারে। আর সাধারণভাবে আমরা ভাইরাল ফিভার খুব বেশি পাই, সাধারণ যে সিজনাল ফ্লু সেগুলো কিছুটা পাই আমরা, তার সঙ্গে পেটের কিছু সমস্যা পাওয়া যায়, যে পেটের গণ্ডগোল হচ্ছে, বদহজম হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, এগুলো পেতে পারি আমরা। এরকম সাধারণত অসুখ নিয়ে বাচ্চারা ভোগে। দেখুন, প্রথমেই আমাদের একটা জিনিস বোঝা দরকার যে প্রত্যেক যে ভাইরাল ফিভারগুলি হয়, প্রত্যেকটি ভাইরাল ফিভারের ক্ষেত্রে তার কিন্তু সাইন সিমটম আলাদা আলাদা হয়। এক এক বছর আমরা এক এক রকম, কোনো বছর মাথা ব্যথা খুব বেশি হচ্ছে, কোনো বছর খুব বেশি হাই রাইজ অফ টেম্পারেচার পাচ্ছি, সেটা নিয়ে আমাদের প্যানিক করার দরকার নেই। ডাক্তারবাবুর পরামর্শ নিন এবং সাধারণভাবে যেগুলি আপনাদের করার কথা সেটা হচ্ছে বাচ্চার একশোর উপর জ্বর উঠলে পরে, মানে একশো ডিগ্রি ফারেনহাইটের উপর জ্বর গেলে সঙ্গে সঙ্গে বাচ্চাকে ভালো করে স্নান করিয়ে দিন বা ভালো করে ঠান্ডা জল বা আইস ওয়াটার দিয়ে স্পঞ্জ করে দিন। দ্বিতীয় হচ্ছে বাচ্চাকে স্বাভাবিক যে খাবার সেগুলি দেবেন, সহজপাচ্য হাই প্রোটিন ডায়েট। বাচ্চা যেন একদম না খেয়ে না থাকে বা খুব জটিল কোনো খাবার যেটা হজম করতে অসুবিধা হয় সেগুলি দেবেন না। এর বাইরে আপনারা সাধারণভাবে চিকিৎসা যেগুলি করতে চান সেইভাবে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন। একটাই অনুরোধ যে নিজেরা দয়া করে ডাক্তারি করতে যাবেন না, কারণ এই সময় কিন্তু আমরা যেমন ভাইরাল ফিভার পাই সেরকম ডেঙ্গুও পাই, ম্যালেরিয়াও পাই, ফলে আপনাদের পক্ষে সাধারণ মানুষ হিসেবে কিন্তু কোনটি ভাইরাল ফিভার, কোনটি ডেঙ্গু বা কোনটি ম্যালেরিয়া সেটা নির্দিষ্ট করা মুশকিল, ফলে চিকিৎসায় গণ্ডগোল হয়ে যেতে পারে। ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে উপযুক্ত রক্ত পরীক্ষা করে রোগ নির্ণয় করে তারপর তার জন্য যে প্রয়োজনীয় ওষুধগুলি আছে সেগুলি আপনারা গ্রহণ করতে পারেন।
আপনার ও আপনার পরিবারের সদস্যদের শারীরিক ও মানসিক সুস্থতা অনেকটাই আপনার হাতে। তাই শরীর ও মনের নানান রোগ, তার প্রতিকার ও পরিচর্যা সহ নানান গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের জানাবেন প্রতিষ্ঠিত চিকিৎসক ও বিশেষজ্ঞরা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো বিষয় জানতে হলে আমাদের মেসেজ বক্সে লিখে জানান। আর ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Digital News Bangla Health এবং ডিজিটাল নিউজ বাংলা। দেখুন আমাদের খবর, ভালো লাগলে অন্যদের শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। নিজে সুস্থ থাকুন, অন্যদের সুস্থ রাখুন।